অনেকগুলো বিষয় নিয়ে আজকে আমরা নির্বাচন কমিশন দপ্তরে এসেছিলাম। আজকে আমরা নির্বাচন কমিশনকে জানিয়ে পুলিশের কাছে প্রায়র পারমিশন নিয়ে আমরা চেয়েছিলাম যে এসএসসি দপ্তরে আমরা গিয়ে পরে ডেপুটেশন দেব। দাবি একটাই, যেটা হাইকোর্ট বলেছে যে 23 লক্ষ OMR sheet upload করতে হবে এবং সেগুলোকে রিএভালুয়েট করে নতুন করে প্যানেল প্রকাশ করতে হবে। আমরাও মনে করি যে এই এসএসসি 2016-তে যে অচলাবস্থা চলছে, সেটার একমাত্র সমাধান হচ্ছে OMR sheet publish করা। আমাদের সাথীরা যখন করুণাময়ী বাসস্ট্যান্ডে নেমেছে, আপনারাও দেখিয়েছেন, তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। তার প্রতিবাদে আমরা নির্বাচন কমিশনের কাছেই জবাবদিহি চাইতে এসেছিলাম যে নির্বাচন আচরণবিধি লাগু হওয়ার সত্ত্বেও কোন অধিকারে পুলিশ অনুমতি থাকা সত্ত্বেও এই কাজ করলো, এর আগেও করেছে। সেখানে নির্বাচন কমিশন কোন ধরনের অ্যাকশন নিচ্ছে সেটাও আমরা জানতে চেয়েছি। উনি বলেছেন যে action taken report দেওয়া হবে। দ্বিতীয় যে জায়গাটা আমরা আগে অভিযোগ করেছিলাম যে আমাদের রাজ্যের পুলিশ কর্মীদের একাংশের voter ID card জোর করে police welfare society থেকে নিয়ে তাদের ব্যালট পেপারগুলোকে ইস্যু করিয়ে আরও অফিসে নিজেরা শাসক দলের নেতৃত্ব ভোটটা দিয়ে দিচ্ছেন। উনি এই অভিযোগটাকে খুব সিরিয়াসভাবে নিয়েছেন। কোন কোন আরও অফিসে কি ঘটনা ঘটেছে সেগুলোকে আমাদেরকে জানাতে বলেছেন। আমরা স্পেসিফিক সেই তথ্যগুলো সংগ্রহ করে আমরা জানিয়ে দেব। এবং আগামীকাল যে নির্বাচন আছে সেখানে 100% বুথে যাতে ওয়েবকাস্টিং থাকে তার জন্য অনুরোধ করেছি। ওয়েবকাস্টিংয়ের দাবি আমরাই প্রথম তুলেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চ থেকে। প্রথম দফার ভোটে ওয়েবকাস্টিংয়ের গুরুত্ব আমরা বুঝতে পেরেছি। বহু জায়গাতে এই যে তিনটে আসনে ভোট হয়েছিল প্রথম দফায়, অভিযোগ এসেছে যে কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রেখেছে, একদম প্রত্যন্ত গ্রামে বলছি। ভোটকর্মীদের কাছে আগের দিন রাত্রিবেলায় এসে বলেছে যে এতজন 50 জন লোক গ্রামে তারা থাকে না, আমি কথার জন্য বললাম, এরা আসবে না ভোট দিতে, এদের ভোটটা আমাদেরকে দিয়ে দিতে দেবে, আমরা কেন্দ্রীয় বাহিনীকে ম্যানেজ করে নিয়েছি, আপনাদের কোনো অসুবিধা হবে না। যথারীতি ভোটকর্মীরা রুখে দাঁড়িয়েছেন। যে রাজ্য সরকার কর্মচারীদেরকে ডিএ থেকে বঞ্চনা করে রাখে, অস্থায়ী কর্মচারীদের অধিকার দেয় না, আন্দোলন করতে গেলে অত্যাচার করে, সরকার যদি ভেবে থাকে এবং শাসক দল যদি ভেবে থাকেন যে সেই সরকারের কর্মচারীরা তাদের হয়ে কাজ করবে, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে সব।